হুঁশিয়ারির পরেই মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে বলে মন্তব্য করেছেন মিনাখাঁর বিধায়কের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে সভায় না যাওয়ায় শনিবার তৃণমূল নেত্রীর রোষের মুখে পড়েন মিনাখাঁর বিধায়ক ঊষারানি মণ্ডল এবং তার স্বামী। বিজেপি যোগের অভিযোগ তুলে তাদের দল থেকে বহিষ্কারের হুঁশিয়ারিও দেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত পায়ে ধরে ক্ষমা না চাইবে ততক্ষণ ক্ষমা নয়। 2011-র পর থেকে পরপর তিনবারের বিধায়ক শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভর্ৎসনা করতেই ঊষারানির স্বামী বলেছেন, মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। জেলার নেতৃত্ব থেকে প্রার্থী হাজী নুরুল ইসলামকে কাঠগড়ায় তুলেছেন ঊষারানির স্বামী মৃত্যুঞ্জয়।
আমার যাওয়ার না যাওয়ার একটাই কারণ, যেমন তিনবার এমএলএকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে ওই আব্দুল খালেক মোল্লার নেতৃত্বের সামনে। একবার পার্থ ভৌমিক, জেলার অনেক তাবড় তাবড় নেতা রয়েছে, সেই মিটিংয়ের স্থলে আব্দুল খালেক মোল্লা এমএলএকে এবং আমাকে অপমান করছে, কিন্তু কোনো জেলা নেতৃত্ব তার প্রতিবাদ করেনি। আমরা যখন অভিযোগ জানালাম, আমাদেরকে থামিয়ে দেওয়া হলো, কেন এটা করছে। তারপরে এই প্রস্তুতি মিটিংয়ে মেসেজ করা হয়েছিল, মেসেজ করলে আমি এমএলএকে পাঠিয়েছিলাম, আমি বলি আমি যাবো না, ও আমাকে দেখলেই গালাগালি করবে।